Hi Bulbul Bora, thank you.
আমি আজকে ফার্স্ট টাইম লাইভে এলাম, তো যারা যারা দেখছো ফার্স্ট টাইম, প্লিজ আমার চ্যানেলটা একবার ভিজিট করো, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। কারণ আমার এই চ্যানেলটা আমি ইউটিউবে আমি অনেক দিন ধরেই আছি, কিন্তু আমার কাজকর্ম খুবই ইরেগুলার করা হচ্ছে, মানে ভিডিও আপলোড আমার খুব ইরেগুলার করা হয়। কারণ অ্যাকচুয়ালি আমার মেয়ে যেহেতু ছোট, সেই জন্য ওকে নিয়ে ওকে সামলে ভিডিও করার মতো এনার্জিটা থাকে না, সেই জন্য হয়ে ওঠে না। তো এবার থেকে চেষ্টা করছি নতুন করে আবার নতুন এনার্জি নিয়ে শুরু চেষ্টা করছি আবার ভিডিওগুলো, চ্যানেলটাকে একটু যদি দাঁড় করানোর চেষ্টা করা যায় দেখি। তো তার জন্য লাইভে আজকে ফার্স্ট টাইম এলাম আমি, লাইভের আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তো কি বলবো, যারা যারা জয়েন করছো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করো প্লিজ। চ্যানেলটা একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে পাশে থেকো। সব থেকে বড় কথা হচ্ছে চ্যানেলটার পাশে থেকো। হাই হাই উজ্জ্বল দা। কি কানা কেয়া কর মানে মানেটাই বুঝতে পারলাম না। আপনি বাঙালি না অন্য কিছু? তুলবুল বড়া বলে যিনি লিখেছেন, বুঝতে পারছি না আপনার কথাটা। এখন থেকে আমি উইকে একদিন করে তো লাইভে আসার চেষ্টা করব, আর ভিডিও আমি অলমোস্ট ডেলি দেওয়ার চেষ্টা করব এখন থেকে, কারণ আমাকে দিতেই হবে। এবার থেকে আমি একটা নতুন ইনিশিয়েটিভ নিয়ে স্টার্ট করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়।
Okay, thank you. Thank you Ujjwal the, thank you. Like দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে একটু শেয়ারও করবেন ভিডিওগুলো, তাহলে পরে চ্যানেলটা যাতে একটুখানি এগোনো যায় সেটার জন্য একটু সবাই প্রে করবেন, পাশে থাকবেন। আচ্ছা, আমার মেয়ে বলছিলাম ছোট, তো আমার মেয়েকে দেখাই, ও এখন ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে আমি লাইভে আসতে পেরেছি। তো দেখুন ওরা ঘুমোচ্ছে এখন, এই যে she is just four years. আর ভীষণ দুরন্ত বলে আরও আর কি আমার কাজকর্ম করাটা, মানে ভিডিও করাটা আর কি অসুবিধা হয়ে যায়। বেবি এখন ঘুমোচ্ছে, দেখালাম যে এই যে আমার পাশেই ঘুমোচ্ছে, এই যে সারা বিছানা এলোমেলো করে ঘুমাচ্ছে। আর মেয়ে এখন দুপুরে খাওয়া লাঞ্চ করে এখনো ঘুমোচ্ছে, এই টাইমটাও ঘুমায়। কোনো কোনো দিন আবার ঘুমোতেও চায় না, সেদিনকে বেশি বেশি দুষ্টুমি করে যেদিন, সেদিন একটু এ করে, তবে বেশিরভাগ দিন ঘুমিয়ে পড়ে দুপুরবেলা। আমার আচ্ছা, তোমার বাড়ি, আচ্ছা এটা বোধহয় আসামির আসামের ভাষা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমার বাড়ির কথা জিজ্ঞেস করছেন। আমার বাড়ি হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে, ঠিক আছে? উম, আর আপনি বোধহয় আসাম থেকে বুঝতে- বলছেন, বুঝতে পারছি আসামের ভাষায়। এই কারণ আমার এক আত্মীয় থাকে আসামে। আসামের ওই আহ, জায়গাটার নাম যেন কি, গোলকগঞ্জ, ওই জায়গায়। তারপর ধুবড়িতেও একজন রিলেটিভ থাকে। তো ওখানে আমি অনেক ছোটবেলায় একবার গেছিলাম ওনাদের বাড়িতে, অনেক দূর তো ওই জন্য যাওয়া হয় না। তো এমনি ফোনে যোগাযোগ আছে তাদের সঙ্গে। তো তাদের বাড়ি ওখানে গিয়ে আমি শিখেছিলাম এই আ, ওরা বোধহয় রটা, আর আসামের রটাকে এইভাবে লেখা হয়। আমাদের বেঙ্গলি ভাষায় এইভাবে রটা লেখা হয় না, বাকি সব ঠিক থাকলেও এই জায়গায় এই রটার মধ্যে তফাৎ আছে আসামের ভাষার সাথে। তো এই আর কি।
বুঝতে ওই জন্য সময় লাগলো। প্রথমে ভেবেছিলাম তোমার বেবি কোথায়, এখন বুঝতে পারছি না তোমার বাড়ি কোথায় বোধহয় লিখেছেন আপনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার বাড়ি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, রাজারহাটে। Thank you. আমাকে সুন্দর দেখতে এখন আছে আর যাক, শুনে ভালো লাগলো। এখন তো নিজের কোনো যত্নই নেওয়া হয় না সংসারের চাপে, প্লাস মেয়ের মেয়ের দেখাশোনা করার জন্য আর নিজের কোনো যত্ন নেওয়া হয় না। যাই হোক, সুন্দর বললেও ভালো লাগে। যাই হোক, ঠিক আছে, thank you. আচ্ছা, আমার রিসেন্ট ভিডিওটা একটু দেখবেন। আহ, কে যে যে দেখেছেন শেষে পোলে একটুখানি ইয়েস লিখবেন যদি দেখে থাকেন, আর না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আমি একটা রিসেন্টলি একটা মায়াপুর নবদ্বীপে ঘুরতে গেছিলাম, সেখানকার একটা vlog শেয়ার করেছি, আহ, দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনার বাড়ি কোথায়? তুল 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 বোরাহ বলে যিনি লিখছেন, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কি আসামেই নাকি অন্য কোথাও? হিন্দিও লিখছেন, আবার আসামের ভাষাও লিখছেন, বুঝতে পারছি না।
ঠিক আছে, আজকে আমার এই লাইভটা একটা ট্রায়াল লাইভ ছিল, মানে আমি দেখছিলাম লাইভটা কীভাবে হয়। তো ঠিক আছে, আজকে আমি ফার্স্ট টাইম তো লাইভ করলাম। আবার পরের দিন থেকে লাইভে আসব, এই টাইমে আসব মোটামুটি, চেষ্টা করব এই টাইমেই আসার। তো সবাই একটু জয়েন করবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন। ওকে, বাই। আজকের মতো এখানেই শেষ করছি, আবার পরে আসব, আবার পরের দিন। ওকে, বাই বাই। এটাকে শেষ করে কি করে সেটাও তো বুঝতে পারছি না।